এই না বসে গেল।
স্যার আদাব স্যার। স্যার আদাব স্যার।
হ্যালো, হ্যাঁ
স্যার আমি ওসি টেকনাফ স্যার, প্রদীপ স্যার।
হ্যাঁ, কি খবর প্রদীপ? এই কোরবানির দিন গরুর মধ্যে তুমি কি
স্যার ভালো স্যার, এটা মহা বিপদে পড়ছে স্যার, একটু স্যার একটু আপনার সাহায্য লাগছে স্যার।
বলো বলো।
এখন স্যার আমরা স্যার একটা one fifty three, one eighty six sir three zero seven একটা মামলা নিয়েছি স্যার.
হ্যাঁ হ্যাঁ, one fifty three
Sir three fifty three
three fifty সরকারি কর্মচারী অ্যাসল্টের। আর
আর তো sir one eighty six sir পুলিশের কাছে বাধা স্যার।
আচ্ছা, আর্মিদেরকে আর্মিদেরকে ইন্টিমেশন দিছো কিনা?
আরটা স্যার থ্রি জিরো সেভেন স্যার। এরপরে দিছি স্যার আমরা, এরপরে এরপরে স্যার আর্মির কাছ থেকে জানাইছি, আর্মি আর্মি লোকজন আসছে, সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ হ্যাঁ, তারপর একে রিয়েলি আর্মির নাকি?
এখন স্যার এই লোক স্যার এই লোকটা স্যার পরবর্তী ও স্যার অবসরপ্রাপ্ত স্যার।
ও তাইলে আর এত এত জ্বরের কি আছে?
না এখন স্যার ও তো মারা গেছে স্যার, পরবর্তীতে স্যার স্যার চিকিৎসার জন্য অবস্থা হাসপাতালে মারা গেছে।
ও আচ্ছা, এর সঙ্গে এর সঙ্গে যে লোকটা ছিল ওইটা কি?
না স্যার পাঁচ ওইটা স্যার ওই যে একটা ছাত্র আসছে, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ছাত্র, সে বলতেছে আমরা রাতের বেলার পাহাড়ের সিন নেওয়ার জন্য, মানে পাহাড়ের ওই যে ওরা নাকি স্যার একটা ক্যাম্প ইয়ার জন্য আসছে, ইউটিউবের একটা চ্যানেল করার জন্য আসছে ভ্রমণের উপরে পাওয়া গেছে
হ্যাঁ, না তোমরা যে অবস্ট্রাকশন দিছ, অবস্ট্রাকশন ভায়োলেট করে গেছে, গাড়ি চালাচ্ছিল কে, গাড়ি বলারে অ্যারেস্ট করছো কিনা?
স্যার। গাড়ি চালক তো স্যার ও নিজে,
ও আচ্ছা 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 বুঝছি।
সে নিজেই স্যার করছি স্যার, গাড়ি জব্দ করছি,
গাড়ি জব্দ করছো কিনা? আচ্ছা, তোমরা যে বাধা দিছ ওভারটেক করিয়া গেছে, এটা সাক্ষী আছে কিনা পাবলিক?
সাক্ষী আছে স্যার।
হ্যাঁ আচ্ছা, সাক্ষী থাকলে মামলা কি নিচ বলো?
মামলা নিয়েছি sir one eighty six three fifty three three zero seven.
Three zero seven, এইটার মধ্যে প্রেয়ার দিয়ে দিবা যে ওইটা মার্ডার হয়ে গেছে আর কি।
আর স্যার
আর কি
তাহলে স্যার আমাদের আলাদা কোনো কেস নিতে হবে না স্যার।
আর একটা কেস নিবা,
আর একটা কেস স্যার আমরা কি নিব স্যার? এটা ও যে ও স্যার ও স্যার সদর হাসপাতালে মারা গেছে স্যার, সদর হাসপাতালে কি স্যার একটা ইউডি কেস নিয়ে রাখবে স্যার?
আর একটা কেস সদর, আমার তো মনে হয় যাইলে ফাইলে সদর থানারে দিয়ে ইউডি কেস লয় রাখো।
এটা ভালো হবে না স্যার?
হ্যাঁ, আমার মনে হয় আর্মির লোক তো পরে টানাটানি করে কিনা, আর নাইলে তো ল ফুল ঠিকই আছে।
আর না হলে স্যার তারা তো স্যার তারা লাশ নেওয়ার পরও তারা স্যার পুলিশের বিরুদ্ধে মামলা করতে পারে স্যার যে কোনো সময়। আমরা স্যার একটা মামলা নিয়ে ফেললে তখন স্যার মামলা স্যার ট্র্যাক করা যাবে স্যার, মামলা নিয়ে কোনো বিধান থাকবে না
হ্যাঁ মাফ তাইলে তোমরা একটা কাজ করো না, থ্রি হান্ড্রেড ফোরে একটা মামলা নিয়ে নিতে পারো। ওই যে যেহেতু
স্যার। থ্রি হান্ড্রেড ফোর স্যার আমরা থ্রি হান্ড্রেড ফোর স্যার আমরা কি লিখবো স্যার এখানে ভিতরে?
লিখবা যে আমরা এরকম ওই যে ইয়ের মধ্যে ইয়ে হয়েছিল, সে আসামি মারা গেছে, আবার মারা গেছে যে জন্য এই মারা যাওয়ার কারণে এই মৃত্যুর জন্য এই মামলাটা রুজু করা হইল।
হ্যাঁ
তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
স্যার তাহলে স্যার থ্রি জিরো সেভেন এখানে আসামি কলমে কি লিখবো স্যার?
তখন আসামির কল না, এই মামলা তো আলাদা ঠিকই হয়ে গেল, আর একটা সেপারেট মামলার কথা কইতেছি, যেহেতু আসামি মারা গেছে মৃত্যুর জন্যই এই মামলা দেওয়া হইল, এই শুধু এই কথা।
স্যার মামলা নেবেন স্যার, আসামি কলমের নাম লিখতে হবে না? গুলি তো করছে পুলিশে।
আসামির পুলিশে গুলি করছে বুঝছি তো, ওই যে লিখবা যে ওই এই এজাহারটা পুরা লিখবা যে এই এই কারণে সে তাকে অবস্ট্রাকশন করে আটকানো হয়েছিল, আটকানো হওয়ার পরে এই মামলা রুজু হয়েছে, এই মামলা রুজুতে তাকে হসপিটালে পাঠানোর পরে সেখানে সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারা যেহেতু একজন লোক মারা গেছে, এটার তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য মামলা রুজু করা হইল থ্রি হান্ড্রেড ফোরে। আসামির কলামে নীল লিখবা
তাহলে স্যার অজ্ঞাত।
অজ্ঞাত, এটা নিয়ে রাখো, তাইলে এরা কোর্টে কেস করলে এটার সঙ্গে ট্যাগ হয়ে যাবে।
হ্যাঁ সেটা বলছি স্যার। এখন স্যার থ্রি জিরো ফোর আপনি নিব নাকি স্যার ওখান থেকে ডিউটি কাছে নিয়ে রাখবো স্যার সদর থানা দিয়ে?
সদর থানায় লইব নাকি তোমার মামলা?
স্যার তাহলে আমার এখানে স্যার তারা আসার পরে থ্রি জিরো ফোর স্যার ভিতরে স্যার সবকিছু লেখার পরে লিখবো যে মানে সে অসাবধানতার মারা গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমার এজাহারটা হুবহুব লিখে যাইবা, আবার অন্যভাবে বর্ণনা করে হইল লেখা যে এই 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 কেসের মামলার আসামি অমুককে হাসপাতালে গুলি অবস্থায় পাঠানো হইয়াছিল, লাশ প্যারাতে লিখবা, সেই আসামি মারা গেছে হাসপাতালে, যেহেতু সে মারা গেছে এই জন্য একটি হত্যা মামলা রুজু করা হইল, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আসামি নির্ধারণ করা হইল।
আর লিখে স্যার লিখে লাস্টে দিয়ে স্যার কি লিখবো? হুম হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা স্যার আচ্ছা
এই এই লাস্ট প্যারাটা এইটা, ওই কেসের বর্ণনা হুবহুব রাখবা।
সবকিছু লিখে স্যার লাস্টে শুধু চাইলেন লিখবো আর কি, যেহেতু সে মামলা আসামি ছিল সে হাসপাতালে গুলিবিদ্ধ কারণে সে মারা গেছে, সুতরাং হ্যাঁ
হ্যাঁ, আরেকটা প্যারা দিয়া, হ্যাঁ যেহেতু হ্যাঁ যেহেতু মারা গেছে এই জন্য হত্যা মামলা ওইসব ঘটনার কারণে থ্রি হান্ড্রেড ফোরে মামলা রুজু করা হইল,
হ্যাঁ এবং পরবর্তীতে স্যার ওই তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা আপনার কাছে।
আইনগত হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত করিয়া ব্যবস্থা নেওয়া হবে, বাস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা নমস্কার।
Thank you.